একটা বনের কিনারায় বিশাল বড় একটা গাছ ছিল, যে গাছের শিকড় ছিল অনেক গভীরে এবং সেই গাছের ডালপালা ছিল আকাশ জুড়ে, মানে অনেক বড় একটা গাছ। সেই ডালপালা দিয়ে সূর্যের আলোক রশ্মি ভেদ করে মানুষকে ছায়া দিত। এই বড় গাছটির নিচে শরীর বেয়ে বা গাছ বেয়ে একটা হলুদের গাছ বেড়ে উঠেছিল বা হলদে গাছ বেড়ে উঠেছিল। হলদে গাছটি ছিল খুব নমনীয় এবং লাজুক প্রকৃতির। অল্প বাতাসেই দুলতে দুলতে সে নিচে পড়ে যেত। বড় গাছটি অহংকার সুরে ছোট হলদে গাছটিকে একদিন বলল, ওহে প্রতিবেশী, তুমি তোমার শিকড়কে আরো গভীরে নিয়ে যাও না কেন? আরো শক্তিশালী করো না কেন? তোমার ডালপালা আরো বাড়াও না কেন? হলদে গাছটি তার কথার জবাবে উত্তরে বলল, আমি যেমন আছি তেমনি ঠিক আছি, এতেই আমি অনেক নিরাপদ আছি। তখন বড় গাছটি অহংকারের সুরে বলল, তুমি আসলেই নিরাপদ আছো? আমার তো মনে হয় একটু ঝড় হলে তুমি উড়ে চলে যাবে। দেখো আমার শেকড় কত গভীরে রয়েছে, কত শক্ত আমার ডালপালা, এত সহজে আমাকে কাবু করা যাবে না। একদিন সন্ধ্যাবেলা হঠাৎ ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শুরু হলো। বনের সব বড় বড় গাছ একেবারে মাটির সাথে মিশে চলে গেল। কেবল ব্যতিক্রম ছিল সেই ছোট্ট হলদে গাছটি, তার কিছুই হলো না। সে দেখতে পেল প্রতিবেশী বড় গাছটি সেখানে আর নেই, মাটির সাথে মিশে গেছে। আমি এই গল্পটি কেন বললাম জানেন? এই গল্পটার মাধ্যমে আমরা একটা শিক্ষা পেলাম। কি শিক্ষণীয় বিষয়টা পেলাম সেটা আপনাদের সামনে এখন বলবো। আমরা পেলাম কখনো অতিরিক্ত অহংকার করতে নেই, কখনো অতিরিক্ত অহংকার করতে যাবেন না, কখনো অহংকার করতে যাবেন না। অহংকার আপনারা সবাই জানেন, অহংকার পতনের মূল। আর আপনার পতনের জন্য অহংকারই যথেষ্ট, আর কোনো কিছুই দরকার নাই। আপনার মনের ভিতরে যে যতদিন অহংকার না থাকবে, আপনি দুনিয়ার মাঝে বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন, বুক ফুলিয়ে চলতে পারবেন, সবার সঙ্গে মান সম্মানের সহিত চলতে পারবেন, সবাই আপনাকে ভালোবাসবে। কিন্তু যেদিনই অহংকার চলে আসবে, সেদিন আপনার পতন অনিবার্য, অনিবার্য হতেই হবে। এটা পরীক্ষিত। অনেক দেখেছি অহংকার পতনের মূল। কথাটা বইয়ে এমনি এমনি আসেনি, এটার বাস্তবতা অবশ্যই আছে। আসুন আলো ছড়া।